নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অশোক। আজকে চলে এসেছি গঙ্গাসাগর এই কার্তিক পুজোর দিনে। তো আজকের গঙ্গাসাগরে প্রচুর লোক এসেছে বা দর্শনার্থীরাও এসেছে। তো সেই দর্শনার্থীদের জন্য আজকের একটি লাইভ বা আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য একটি লাইভ করছি ছোট্ট করে। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, ঠিক আছে? দেখা যাক কত সময় লাইভটা করতে পারি তোমাদের জন্য। ঢেউ, নদীর ঢেউতে সবাই সাঁতার কাটছে, স্নান করছে বিভিন্নভাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে এই লাইভটা, ঠিক আছে? তো আমি তোমাদের বন্ধু, তোমাদের সঙ্গে রয়েছি অশোক।
রান্না হয়ে গেছে।
তো এই মুহূর্তে চলছে গঙ্গাসাগর লাইভ। তো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে এই লাইভটা এই দুপুরে। আর কিছুদিন পর গঙ্গাসাগর মেলা শুরু হয়ে যাবে। এখানকার চলছে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব, কাজকর্ম বিভিন্ন জায়গায়। সেই সঙ্গে এসেছে অনেক দর্শনার্থীরাও।
এই দুপুরে গঙ্গাসাগরের লাইভটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের বন্ধু অশোক, এই দুপুরে রয়েছি গঙ্গাসাগরে, আর সেই সঙ্গে তোমাদের একটি ছোট্ট লাইভ করে দেখাচ্ছি। তোমাদের আস্তে আস্তে সমস্ত কিছু তুলে ধরবো এই লাইভের মধ্যে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমরা রয়েছো অশোক ভুনিয়া ভিডিওসের সঙ্গে, আমি তোমাদের বন্ধু অশোক রয়েছি তোমাদের সঙ্গে। তো ওদিক দেখতে পাচ্ছি যে কোনো কিছু একটা চলছে, মন্ত্রপাঠ, ব্রাহ্মণ ঠাকুর রয়েছে। তো দেখা যাক কি হচ্ছে ওখানে।
বিষ্ণু নমঃ। শ্রী বিষ্ণু শ্রী ওম দ্বিতীয় প্রার্থে শ্রী শ্বেত বরাহ বলো কল্পে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতি তমকালে মহোদধে চতুর্যুগস্য পরিমিত অব্দে কলিযুগে প্রথম চরণে আর্যাবর্তে জম্বুদ্বীপে বিন্ধ্য হিমালয় মধ্যে।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু অশোক রয়েছি আজকের এই লাইভে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সেই সঙ্গে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমাদের নতুন নতুন ভিডিও এবং লাইভ সমস্ত কিছু তুলে ধরতে পারি এই ভিডিওতে, এই চ্যানেলে। তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আজকের গঙ্গাসাগরের সমুদ্রের তীরে রয়েছি তোমাদের বন্ধু অশোক। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসছে এখানে, কেউ ফটো তুলছে, কেউ সেলফি তুলছে বা কেউ ভিডিও করছে এবং স্নান করছে নদীতে। সমস্ত রকম দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরছি আজকের আমি তোমাদের বন্ধু অশোক। আজকের এই বিশেষ তিথিতে কার্তিক পুজোর দিনে অনেকে এসেছে গঙ্গাসাগরে স্নান করতে। তো সেই সমস্ত দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আমি রয়েছি তোমাদের বন্ধু অশোক।
ওম নমঃ শিবায় সমর্পয়ামি। হাত জোড় করে। ওম নমঃ দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরো দেব মহাদেব নমো নমঃ। ওম নমঃ ভগবান শিবায় নমঃ। হর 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 মহাদেব।
पूजा विधि कर आ जाइए।
হরি ওম, হরি ওম নমঃ ব্রহ্মণ দ্বিতীয় পরার্ধে শ্রী
তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাও। এই মুহূর্তে চলছে গঙ্গাসাগর লাইভ। আমি তোমাদের বন্ধু রয়েছি Ashok, Ashok Bhunia videos blog channel থেকে। সেই সঙ্গে তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা পরবর্তীকালে পাও। সেই সঙ্গে আজকে চলছে এই দুপুরে গঙ্গাসাগর লাইভ। এখানে বসার চেয়ার রয়েছে। Sorry sorry.
দারুণ দারুণ সমস্ত জলে ঢেউ আসছে, খুব বড় বড় ঢেউ। সেই সঙ্গে স্নান করছে সমস্ত দর্শনার্থীরা। এই দুপুরে নদীর সাইডে তোমাদের লাইভে দেখাচ্ছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তোমাদের বন্ধু রয়েছি অশোক, এই মুহূর্তে দুপুরে গঙ্গাসাগর লাইভে। কেমন লাগছে এই দুপুরের লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। সেই সঙ্গে দেখতে থাকো গঙ্গাসাগর লাইভ। বেশি কিছু কথা বলছি না, তো মাঝে মধ্যেই আমি তোমাদের রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে নিলে তাহলে নতুন নতুন ভিডিওগুলো তোমরা পরবর্তীকালে পাবে, ব্লগ চ্যানেলের ভিডিওগুলো। আজকে তোমাদের লাইভ দেখাচ্ছি গঙ্গাসাগর, কমেন্ট করে জানাও তোমরা আজকের এই কার্তিক পুজোর দিনে, বিশেষ দিনে।
তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখছি। অন্য কোনো দিন আবার নিয়ে আসবো নতুন একটা লাইভ, যে কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো এক লাইভে এবং